ব্রাহ্মণ আমরা কাদের বলবো? এই যে আমার ভিডিওতে যে বিতর্ক তৈরি হয়েছে যে ব্রাহ্মণ জন্মগুণে ব্রাহ্মণ, বিভিন্ন জন আবার কর্মগুণে ব্রাহ্মণের কথা বলছে, তো ব্রাহ্মণ আমরা কাকে বলবো এবং ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র এদের মানদণ্ড কি হবে, এই নিয়ে একটা বিরাট ঝামেলা তৈরি হয়েছে। যারা জন্মগুণী তারা তো জন্মসূত্রেই ব্রাহ্মণ মানবে, যাদের এটা রয়েছে। এবার তাদের মধ্যেই অনেকে রয়েছেন, বহু ব্রাহ্মণ রয়েছেন যারা জন্মসূত্রে ব্রাহ্মণ কিন্তু তারা কর্মসূত্রে মানেন, তাদেরকে তো আমরা সাধুবাদ অবশ্যই জানাই। তো আমরা বলি আমরা কাকে ব্রাহ্মণ মানি। প্রথমত তার মধ্যে বেদ উপনিষদের জ্ঞান থাকবে, তিনি সঠিকভাবে মন্ত্র এবং যজ্ঞ করাতে পার মন্ত্র উচ্চারণ এবং যজ্ঞ করাতে পারবেন। তার সঙ্গে তার আচরণ ব্রাহ্মণের ন্যায় আচরণ হতে হবে, শীল সুন্দর স্বভাব শান্ত আচরণ হতে হবে এবং পরম দয়ালু ধার্মিক হতে হবে। তার মধ্যে কোনো বদগুণ থাকবে না, কোনো নেশা থাকবে না, কোনো তামসিক প্রবৃত্তি থাকবে না, তাকেই আমরা ব্রাহ্মণ বলবো। ওই জন্মেছে বলে ব্রাহ্মণ ঘরে তাকে আমরা ব্রাহ্মণ বলবো, এই ক্যাটাগরি নয়। আমরা বলতে চাই যে প্রত্যেকে তার যোগ্যতা অনুসারে নির্ধারণ করা হোক। আচ্ছা বলুন তো, দেশের বর্ডারে দেশের বর্ডারে যদি ক্ষত্রিয় মানে যারা যুদ্ধ করে ক্ষত্রিয় বলে, এবার ক্ষত্রিয়দেরকে এবার যদি ক্ষত্রিয়ত্বের পরীক্ষা না নিয়ে অর্থাৎ তাদেরকে ট্রেনিং দিয়ে তৈরি না করে ক্ষত্রিয় ঘরে সৈনিকের ঘরে জন্মেছে বলে তাদের সে হয়তো ডাক্তারি শিখলো, তাদেরকে যদি ক্ষত্রিয়ের এতে পাঠিয়ে দিই, যুদ্ধক্ষেত্রে পাঠিয়ে দিই, তাহলে দেশটার কিরকম সর্বনাশ হয় বলুন তো? কাউকে যদি বাঘা বর্ডারে ওইভাবে যদি পাঠিয়ে দেয় তাহলে দেশটার কি সর্বনাশ হবে আপনারা বুঝতে পারছেন? তাহলে এবার আপনারা চিন্তা করুন, কোনো ডাক্তার ক্ষত্রিয়ের ছেলে ডাক্তারের ট্রেনিং নিয়েছে, অথচ এই জন্মগুণে মানার কারণে তাকে পাঠিয়ে দিলাম বাঘা বর্ডারে, দেশটার হাল তো হবে কি বুঝতে পারছেন? তেমনভাবেই আমরা চাই ব্রাহ্মণ ঘরে জন্ম নিয়েছে অথচ ব্রাহ্মণের কোনো গুণ নেই, তার যে পৈতে ধারণ করে তাদের যে নটা গুণ থাকে বলে, তাদের কোনো গুণ নেই, বিড়ি সিগারেট ফোঁকে মদ মাতালে লোক, তাদেরকে আমরা ব্রাহ্মণ বলে মানতে পারবো না। যারা মন্ত্র উচ্চারণ করতে গেলে যে দাঁত মানে দাঁত খুলে আসে তাদেরকে আমরা ব্রাহ্মণ বলতে পারবো না, সোজা হিসেব। আর তাদেরকে আমরা ব্রাহ্মণ বলতে পারবো না যারা মন্ত্র আর শ্লোকের পার্থক্য জানে না, যারা ঈশ্বরের সংজ্ঞাটুকু যারা জানে না, তাদেরকে আমরা ব্রাহ্মণ বলতে পারবো না। সেই জন্যই বলছি ব্রাহ্মণ হবে তারা যারা বেদজ্ঞ, যারা বেদ পাঠী, বেদের সম্পর্কে উপনিষদ দর্শন আমাদের শাস্ত্র সম্পর্কে জানবে, সেই সঙ্গে তারা বৈদিক নীতি অনুসারে চলবে এবং বেদোক্ত নীতি তারা আপন করবে। নিজেদের আচরণে তাদের ভদ্রতা, তাদের সভ্যতা বজায় রাখতে হবে, মার্জিত হবে, তাদেরকে ব্রাহ্মণ বলবো। কারণ কি, একটা ব্রাহ্মণের প্রকৃত সবথেকে বড় গুণ হলো তার আচরণ বা তার চরিত্র। তার চরিত্র যদি শীল না হয়, তার চরিত্র যদি সাধু মতো না হয়, তাহলে তাকে ব্রাহ্মণ বলা চলবে না। যে ব্রাহ্মণের আচরণ হীন তাকে শূদ্রের থেকেও হীন বলতে হবে, আর যে শূদ্রের আচরণ উচ্চ তাদেরকে ব্রাহ্মণের থেকে উচ্চ বলতে হবে। ব্রাহ্মণ মানে উচ্চ, শূদ্র মানে নিচু, এটা না কিন্তু। ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র সনাতন ধর্মতে এই চারটি কিন্তু এই সমাজের আধার স্তম্ভ, একটিকে বাদ দিলে কিন্তু কোনোটা টিকবে না। এবার শূদ্র কারা?
আমাদের মতে শূদ্র তারাই যারা অশিক্ষিত, অর্থাৎ যাদেরকে সমস্ত কিছু শেখানোর পরেও যারা মাথায় রাখতে পারে না, তারাই হচ্ছে শূদ্র। আমার আমাদের মতে কি সমস্ত বর্ণ, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, সবাইকেই বেদোক্ত শিক্ষা দেওয়া উচিত। তারপরে যারা সেটাকে ধারণ না করতে পারবে, বুঝতে অক্ষম হবে, তাদেরকে শূদ্র বলা হোক। শূদ্ররা তাই নয়, শূদ্রদের গুরুত্ব এখানে কমে যায় না। শূদ্ররা দৈহিক পরিশ্রম দিয়ে কিন্তু সমাজকে অনেক সাহায্য করে। অতএব ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র প্রত্যেকের মানদণ্ড তাদের যোগ্যতা অনুসারে নির্ধারণ করা হোক, নাকি জন্ম অনুযায়ী। যারা যারা একমত তারা তারা শেয়ার করুন। ধন্যবাদ।